আমাদের মহানগরের আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত শেখ ভাই এবং আমাদের সদস্য সচিব আবুল আল ইউসুফ টিপু ভাইকে বলবো, আপনারা আমাদের নেতা, যারাই এই দল থেকে নমিনেশন চাচ্ছেন বা সবারই হয়তো যোগ্যতা আছে, যোগ্যতায় কারো ঘাটতি নাই, আপনারা আমাদেরকে সবাইকে এক টেবিলে আনেন, এক টেবিলে চায়ের দাওয়াত দেন। আমরা এই পরিবার জাতীয়তাবাদী দলের ভিতরে কোনো বিভেদ নাই। জাতীয়তাবাদী দল একটা ছাতা, ওই ছাতার নিচে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই দলের জন্য কাজ করব। এবং গতকাল রাতে সেই রকম নির্দেশনাই দিয়েছে, তাই আমরা বলবো সময় নাই ঘরে বসে থাকার, আসেন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই দলটাকে শক্তিশালী করি। ভোট চাওয়া, নির্বাচনের জন্য তৈরি হওয়া, ধানের শীষের পক্ষে ভোট চাওয়া, মা বোনদের, ভাইদের, চাচাদেরকে, সবাইকে, সবার কাছে সবাই যেতে হবে। আমরা আশা করি আপনারা সেই কাজটি দলের পক্ষ হয়ে করবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষ হয়ে করবেন, বেগম খালেদা জিয়ার পক্ষ হয়ে করবেন, তারুণ্যের অহংকার জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য করবেন। এই দেশ গঠন হবে একত্রিশ দফার ভিত্তিতে। যে একত্রিশ দফা আমরা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি, হাট বাজারে, দোকানে, সমস্ত জায়গায়, মসজিদ, মাদ্রাসা, মন্দিরে আমরা পৌঁছে দিচ্ছি। এই একত্রিশ দফা কি, এটা জানার জন্য, বোঝার জন্য, এটা একটা কমপ্লিট সলিউশন, একটা দেশ কিভাবে সামনের বাংলাদেশকে নিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান সহ জাতীয়তাবাদী দলের সবাই একটা স্বপ্ন দেখেছেন। এটা একটা ইশতেহারের মতো। আমরা চাই যে সবাই এই একত্রিশ দফার ভিত্তিতে আগামী বাংলাদেশ, আগামী স্বপ্নের বাংলাদেশ গঠন হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের, আমি জানি আপনাদের আঠারো নম্বর ওয়ার্ড অনেক ধরনের সমস্যা আছে। আমরা আমাদের ক্ষুদ্র চেষ্টা থেকে আমরা কিছু জায়গায় আমরা কাজ করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থেকে, সাথে থেকে, ছেড়ে যায়েন না। আমি আপনাদেরই সন্তান।
আমি আমাদের যে সারা নারায়ণগঞ্জবাসী আছেন, এই সারা নারায়ণগঞ্জবাসীর ভিতরে একটা বড় অংশ কিন্তু আমাদের তেষট্টিটা জেলা থেকে আসেন। তারা এখানে, যেহেতু এটা একটা বাণিজ্যিক নগর, বাণিজ্যিক শহর, চারশো পাঁচশো বৎসরের একটা অতীত ইতিহাস আছে, এটা একটা সম্প্রীতির শহর, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বসবাস করি এই শহরে। আমাদেরকে এই সমস্ত ব্যবসা যারা এখানে আসেন, দেখেন একজন ব্যবসায়ী আসেন বিভিন্ন জেলা থেকে, তাদের মাধ্যমে কর্মসংস্থান হয়, আমরা উপকৃত হই। আমরা তাদেরকে নিরাপত্তা যেন দিতে পারি এবং একটা সুন্দর শহর যাতে গড়ে তুলতে পারি। তারা যেন এই শহর থেকে কখনো যদি তার নিজের শহরে যায়, তারা যেন বলতে পারে যে নারায়ণগঞ্জ একটা ভালো শহর, নারায়ণগঞ্জ একটা সুন্দর শহর, সেই শহরে আমরা থাকি। আমি অনুরোধ করব সবাই। আরেকটা জিনিস, নারায়ণগঞ্জে আপনারা জানেন নারায়ণগঞ্জের সমস্যা কি আছে। নারায়ণগঞ্জের সমস্যা সবচেয়ে বড় সমস্যা মাদক। যেখানেই যাই সেখানেই মাদকের ছোবল, যেই ওয়ার্ডেই যাই মাদকের ছোবল, যেই ওয়ার্ডেই যাই সন্ত্রাসের কিছু সমস্যা আছে, যেই ওয়ার্ডেই যাই কিশোর গ্যাংদের সমস্যা আছে। এই কিশোর গ্যাংদেরকে যারা ব্যবহার করেছে, এই কালচার যারা সৃষ্টি করেছে, আমরা বা আমি ধিক্কার জানাই, তারা আমাদেরই সন্তান, তাদেরকে আমাদেরকে মূল ধারায় নিয়ে আসতে হবে।